মির্জা আব্বাসের মতো ভালো মানুষ আমি খুব কমই দেখছি, উনি আমাদের জন্য ফেরেশতা।
ওকে ওকে সবাই ডার্বি নাসির হিসেবেই চিনি, আমরাও হচ্ছে ওকে ডার্বি নাসির হিসেবেই চিনি। তো ও যে আসছে, ওকে এখন আমাদেরকে জোকারই মনে হয়, ওকে মনে হয় না যে ও কোনো
কথা তো সবাই দেয় ভোটের আগে, কিন্তু কেউ তো আর মনে রাখে না।
মির্জা আব্বাস একজন সুদর্শন ব্যক্তি,
যার হচ্ছে শক্তি তারা করে মানুষ ভক্তি।
ওইটা কারো ধার ধারি না আমি, আমার কর্ম আমি করি খাই, কে করে কি করে করুক।
সিদ্ধান্ত হয় নাই, তখন নতুনই দেখতে চাই বেশিরভাগ।
বর্তমান নাসিরুদ্দিন পাটোয়ারির ক্যারিয়ারটা নষ্ট করছে, ছাত্রনেতা হিসেবে সে যে আবির্ভাব হয়েছে, আবির্ভূত হয়েছে, এটা তার এখন সে নষ্ট করে ফেলেছে। সুতরাং তার এই কথার কোনো প্রতি উত্তর আমি দিব না, কিন্তু তাকে আমি এটা
ঘুম থেকে উঠেই আল্লাহর নাম নেয় কিনা আমি জানি না ভাই, আমার নাম প্রথম নেয়।
প্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগতম। এখন দেখছেন ভিডিওর অংশ বিশেষ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, আর হ্যাঁ, ভিডিওটি সাবস্ক্রাইব করে নিন পরবর্তী ভিডিও দেখার জন্য।
বাংলাদেশে যদি ক্রিমিনাল র্যাঙ্কিং করা হয়, বাংলাদেশের সবচেয়ে বড় অন্যতম গডফাদার এবং ক্রিমিনাল নাম্বার ওয়ান হলো মির্জা আব্বাস। সবাই দানবের সাথে লড়াই করছি। এই দানব এখানে সন্ত্রাসী, চাঁদাবাজি, দুর্নীতির যে সিস্টেমগুলো রয়েছে এগুলোর পাহারাদার হিসাবে রয়েছে। এবং উনি গতকালকে আমরা বলেছিলাম যাতে অস্বীকার না করে, মানুষের সামনে রয়েছে, আবার অস্বীকার করেছে। তো মির্জা আব্বাস সাহেবকে বলবো, মারেন যত মারেন মারেন, আমরা বারো তারিখ পর্যন্ত অপেক্ষা করব। আমরা দরকার হয় আপনার পেটুয়া বাহিনী দিয়ে আমরা আমাদের লাশ ফেলে দেন, তারপর আমরা বারো তারিখ পর্যন্ত কিছু বলবো না, কারণ আমরা গণতন্ত্র রক্ষা করতে চাই।
আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে যদি কোনো পুরুষ বোরগা পরে মহিলা সেজে এসে জাল ভোট দিতে চায়, সেই দিন আমরা ঢাকা মেডিকেল, পিজি হসপিটাল এবং বারডেম হসপিটালে আমরা অপারেশন থিয়েটার রেডি রাখবো, যেন ওই পুরুষকে নারী হিসাবে রূপান্তরিত করার জন্য যা অপারেশন লাগে মির্জা আব্বাস ভাইয়ের কর্মীরা সেদিন করবে।
পাটোয়ারির যখন আমি ভিডিওগুলি আমার চোখের সামনে আসে তখন হচ্ছে আমার জাস্ট হচ্ছে হাসি পায়, জাস্ট ওকে একটা জোকারের মতো লাগে, জোকার ছাড়া ওকে কিছুই মনে হয় না। ও আসলে ওকে তো কেউ আসলে চেনে না, তো ও জাস্ট হচ্ছে কিছু লাইক কমেন্ট শেয়ার পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য হচ্ছে এই ধরনের জোকারের কিছু মন্তব্য করে। ও যেই কমেন্টসগুলি করে সেগুলি কোনো ভিত্তি নাই। আমরা এলাকার মেয়ে, আমরা হচ্ছে একদম শিশু জন্মের পর থেকে আমাদের রক্তে মিশে আছে বিএনপি, আমাদের রক্তে মিশে আছে মির্জা আব্বাস। তো মির্জা আব্বাস আঙ্কেলের সম্বন্ধে আমাদেরকে আমাদের আসনে এসে যদি ও কিছু বলে সে তো পার পাবে না কখনো। যদি আমার সামনে পড়ে আমি ওকে কয়েকটা কোশ্চেন করতে চাই। ওরা যে ছিল পাঁচই আগস্টের পরে, ওরা তো হচ্ছে সরকারের প্রধান হিসেবে ছিল, কেউ কেউ হচ্ছে উপদেষ্টা হিসেবে ছিল, ঠিক আছে। তো ওরা কি করেছে? ওরা ওদের টাইমে কি ওরা একদম সুষ্ঠুভাবে সব কাজ করেছে? ওরা কি বাণিজ্য করেনি? ওরা কি কোনো কাজ করেনি? আমরা নিজেরাই সাক্ষী কিছু কিছু বিষয়ে যে ওরা ওরা অনেক অনেক কাজ এই ধরনের কাজ করেছে। ওর কথা তো আসলে ছাগলের মতোই। আমার কাছে এটাই মনে হয় যে ওর কথা যখন শুনি তখন একটা প্রবাদ আছে না যে পাগলে কিনা কয় ছাগলে কিনা খায়, ওই রকমই ও হচ্ছে পাগল হয়ে গেছে এখন। ও জাস্ট হচ্ছে কিছু ভিউ পাওয়ার জন্য ওর যাবতীয় মুখ দিয়ে যা বের হয় তাই বলে। মির্জা আব্বাস আঙ্কেল আমাদের হচ্ছে যোগ্য একজন নেতা এবং তার সাথে হাঁটলেও হচ্ছে সেও হচ্ছে পপুলার হয়ে যায়। তো আমার মনে হয় সে পপুলার হওয়ার জন্যই জাস্ট হচ্ছে মির্জা আব্বাস আঙ্কেলের নাম নিচ্ছে, নিয়ে সে নিজে পপুলার হতে চায়।
আব্বাস ভাই এ এলাকার সন্তান, তো আমরা নাসিরকে চিনি না, নাসির কোথা থেকে জানি না। আব্বাস ভাই, মির্জা আব্বাস ভাই শাহজাহানপুরে থাকেন, ওনাকে আমরা চিনি। ঈদ হলে উনি এলাকাবাসীকে তার বাসায় খাওয়ায়, কিন্তু নাসিরের বাসায় কোনটা আমরা চিনি না। ও এলাকার সন্তান না, আব্বাস ভাই এলাকার সন্তান। আর নাসির আব্বাস ভাই সম্বন্ধে, মির্জা আব্বাস সম্বন্ধে যেসব কথা বলতেছে এগুলা আমরা এলাকাবাসী খুব মর্মাহত, কারণ মিথ্যা মিথ্যা কথা বলতেছে। ওনার মতো ভালো মানুষ, আব্বাস মির্জা আব্বাসের মতো ভালো মানুষ আমি খুব কমই দেখছি। উনি আমাদের জন্য ফেরেশতা। উনি আমাদের কালভার্ট রোড করছেন, উনি মহিলা কলেজ করছেন, উনি অনেক অসহায় বিধবা মহিলাদেরকে চাকরি দিয়ে দিয়েছেন। বিধবা অনেক ফ্যামিলি দেখছি যে মানে অসহায় ফ্যামিলি, যারা এখন ফ্ল্যাট, গাড়ি সবকিছু হয়ে গেছে, কারণ উনি অনেক হাজার মানুষকে উনি চাকরি দিয়েছেন। শুধু তাই না, কেউ মারা গেলে উনি জানাজায় অংশগ্রহণ করেন, এলাকাবাসীর খোঁজ খবর নেয়। ও কেউ মারা গেলে মানে তার জানাজা সহ জুম্মা নামাজ হলে উনি অংশগ্রহণ করেন।
আমরা বেছে নেব মির্জা আব্বাসকে। মির্জা আব্বাস একজন সুদর্শন ব্যক্তি, তার মন ভালো, তার চলাফেরা ভালো, তার কথা ভালো, মানুষের সাথে আচরণ ভালো, মানুষের কল্যাণ সে চায়, সে মানুষের কল্যাণ করে, সেজন্য ভালো। এই যে পাঁচই আগস্টের মতন একটা ঘটনা সারা বাংলাদেশে সব জায়গায় দুর্ঘটনা ঘটছে, কিন্তু আমাদের এই শাহজাহানপুর এলাকায় কখনোই দুর্ঘটনা ঘটে নাই।
এই এলাকায় তো জনপ্রিয়তা আছে মির্জা আব্বাস স্যার, হেই জিততে পারে সম্ভবত, বুঝছেন? আর হ্যাঁ তো কেউ চেনে না, নাসিরুদ্দিন পাটোয়ারি এই এলাকায় কয়দিন ধরে, হে স্যার আর কেউ হইবে না। কোনো ভাই চান্দাবাজি না, আপনি একটা দোকানদারও কইতে পারবে না যে হে চান্দাবাজি করে, কোনো চান্দাবাজি নেই। আর মির্জা আব্বাস স্যার আইলে এই এলাকায় কোনো চান্দাবাজি থাকবে না।
কে জিতবো কে না জিতবো এটা হলো পরের সাবজেক্ট। আগে ঘটনা হলো কি, মনে করেন জনপ্রিয়তা আছে আব্বাস সাহেবের। আব্বাস সাহেব এই শাহজাহানপুরের লেগে অনেক খাটাখাটনি করছে, অনেক জায়গায় অনেক অবদান তার আছে। আর নাসিরুদ্দিন পাটোয়ারি সপ্তাহে মনে করেন একশোর ভিতরে নব্বই জনও চিনে না, মানে মানুষ না চিনলে তারা ভোট দেয় কেমনি? যারে চিনে তারে মানে, যারে যারে যে শক্তি তারে করে মানুষ ভক্তি, যার শক্তি নাই তার কোনো ভক্তি নেই। আব্বাস সাহেবের মোটামুটি ভালো জনপ্রিয়তা আছে, ভালো একটা চলাফেরা আছে।
আমরা এলাকার ছেলে মির্জা আব্বাসকে সমর্থন করি, সুখে দুঃখে ওনাকে সবসময় আমরা পাশে পাই। বিগত সতেরো বছর আগে এই রেল কলোনি বা এই শাহজাহানপুরের ভিতরে উনি মেয়র থাকাকালীন যে কাজটা করছে, সাপোজ এই সতেরো বছরের আওয়ামী লীগের আমলে আমরা এরকম কাজ দেখিনি।
শাহজাহানপুরের ভিতরে যে কোনো কিছুতে হলেও ওনাকে আমরা পাশে পাই। পাঁচ তারিখের পর থেকে আমাদেরকে সবার সব দোকানদারকে বলে গেছে যে কেউ যদি কোনো চাঁদা বা কোনো ফুট ভাড়া বা কোনো দোকান ভাড়ার জন্য আসে, একবার টোটালি নিষেধ করে দিয়েছে।
জনগণ কোন দিকে যাবে সেই হিসাবে এলাকাতে মানুষ আব্বাস আব্বাস। হ্যাঁ না, আমরা বয়স্ক মানুষ আবার অন্যদিক ভাবি, নতুন ভাবি, জামাত ভাবি, এগুলোও ভাবি, সিদ্ধান্ত হয় নাই। তোমার নতুনই দেখতে চাই বেশিরভাগ।
ওইটা কারো ধার ধারি আমি, আমার কর্ম আমি করে খাই, কে করে কি করে করুক, আমার পেট চলে হলো চলবল পারলে হলো, বলে এই জন্যই আমার আমার মতে আমার কি আছে না আছে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
যাকে ভোট দিব দেখে শুনে বুঝাই, যাকে ভালো লাগে তাকেই আমরা ভোট দিব। যাই যেরকম আপনার পছন্দ করে ওইভাবে ভোট দিব। কোনো কিছু পাওয়ার আশায় ভোট দিলে মানে আপনার কোনো ফায়দা নাই।
সন্ত্রাস এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই এবং চাঁদাবাজ এবং দুর্নীতি যারাই করবে তাদের যেন বিচার হয়, এরকম একটা সরকার আমরা চাই।
দোকানদার হিসেবে আমি বললাম, সাধারণ পাবলিক হিসেবে লোক ভালো আছে, আমাদের আব্বাস ভাই অনেক ভালো লোক, তাই তাকে আমরা ভোট দেবো। এপাশের লোক বলে এবার আব্বাস ভাই বিজয় হবে, আটাশ আব্বাস ভাই জিতবো।
নির্বাচনের ক্ষেত্রে দেখা গেছে যে আব্বাস ভাই ভালো কাজ করছে এই এলাকা বা করতেছে, আর নাসির নাসিরউদ্দিন পাটোয়ারি হইলো ধরেন না নতুন লোক, পরিচিতি হইতে হয়তো সময় লাগে, দুই চার পাঁচ বছর দশ বছর লাগে। আব্বাস ভাই আমরা ছোটবেলাতে দেখতেছি সবাই এই আসন ওই আসন, আগে তো দুটো এক লগে আছিল, দুটো এক লগে চালাইছে, এই হলো হিসাব।
ঢাকা এগারোতে ভূমি দখল করে কাইয়ুম কমিশনার, মিথ্যাবাদী। আরেকটা আছে খোকাপুত্র ইশরাক জমিদার, তো এভাবে পুরা ঢাকায় যাদেরকে নমিনেশন দিয়ে রাখছে, এটা ঢাকাবাসীর উপরে একটা অত্যাচার চাপিয়ে দিয়েছে তারা। আর এগুলা কে সাইন করেছে? এই যে গডফাদার মির্জা ফখরুল কি জানতো না এগুলা গডফাদার, সন্ত্রাসী, দুর্নীতিবাজ? উনি কিভাবে সাইনটা দিয়েছে? আর এগুলো অ্যাপ্রুভাল কে দিয়েছে? সুপারিশ করছে কে? ওইটারই বাংলাদেশে ওইটা হলে সব ঠিক হয়ে যায়। এখন গিয়ে হলো বিভিন্ন সমাবেশে বড় বড় কথা বলে, ও সব দুর্নীতিবাজ, সন্ত্রাসী, চাঁদাবাজের টিকিট দিয়ে এখন গিয়ে আবার জনগণের কাছে বলে আমরা এগুলা বন্ধ করবো। এটা তো বাংলাদেশের সবচেয়ে বড় প্রতারণা। এজন্য আমি বলেছিলাম দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজি যারা এই বাংলাদেশে, এগুলার যদি গডফাদার খুঁজতে যান তাহলে একজন ব্যক্তিকে খুঁজে পাবেন যে দেশে নামছে হলো বেল্ট পরে ইন করে এখন ইন খুলে গেছে।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানান, আর হ্যাঁ, ভিডিওতে নতুন হয়ে থাকলে ভিডিওটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী কোন এক ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।